প্রাইস 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়।
3,80,000 টাকা, 3,80,000, 3 লাখ
ধরা খাইছে সাগরের থেকে এই মাত্র ধরা খাইছে, ধরা খাইছে।
পুরা একেবারে
R15, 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 3,10,000 টাকা R15 version 3 আসি ফারুক মোটরসে আনকমন।
3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000।
ওকে, 20-30 হাজার টাকা কমে দেবে একটা বাইকে, কি করে ভাই?
দেওয়া যায় না।
তাহলে কত তুমি দামটা কইয়া দাও কয়টা। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে R15 3,10,000 টাকায়, আজকে র্যাপসল মাত্র 2,50,000 টাকায়, KTM Duke 2,40,000 টাকায়। আজকে একেবারে পাইকারিতে মাত্র R15 3,40,000, 3,50,000, 3,60,000, 3,70,000, 3,80,000, 3,90,000, 4 লাখ R15 version 3 V4 পাবেন 4,40,000 টাকায়, 4,40,000 টাকায়, 4,60,000 টাকায়। আজকের এই ভিডিওতে টারা জিবি পাবেন 2,50,000 টাকায়। আজকের ভিডিওতে আলহামদুলিল্লাহ একাধিক বাইক থাকবে, অবশ্যই অবশ্যই ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপতে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবে। শুরু ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে ভাসানটেক বাগান বাড়ি। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে।
ও ভাই কি মাথা আজকে
মাথা হাত দেবো না করবো নাকি? 2,80,000 টাকা GSX এর ইউরো কালার, 2,80,000 টাকা ইউরো কালার GSXR।
কত? মানে চিন্তা করতেছেন দাম কি বেশি দিয়ে লাইছেন না কম দিয়ে লাইছেন?
কি মনে হয় এই প্রাইসে এই বাইক কি পাওয়া যায়?
দাম
হ্যাঁ,
5,25,000 নতুন 5,25,000।
5,25,000-এর বাইক মাত্র 2,80,000 টাকা GSXR। হ্যাঁ, আবার এই যে 2,20,000 টাকা GSXR, 5,25,000 টাকার বাইক 2,20,000 টাকা GSXR, 2,20,000 টাকা GSXR, 2,80,000 টাকা GSXR।
চিন্তা করেন একটু, 2,20,000 টাকা GSXR, 80,000 টাকা GSXR
মারছে রে মারছে, আয় তা বুঝলাম না তো। এ 5,25,000 টাকা GSXR, এইটা আবার কি রে? এই যে নতুনই আইছে 5,25,000 টাকা গাড়ি, আমি দিব 2 লাখ 3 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 লাখ 70,000 টাকায়।
ABS. ABS GSXR 3,70,000।
হ্যাঁ,
এই যে KTM Duke, তাহলে আপনি কোনটার দিকে তাকাইছেন?
KTM Duke না, আইসি আইসি আইসে আইসে, ধরা খাইছে, ধরা খাইছে, ধরা খাইছে, ধরা খাইছে, সাগরের থেকে এই মাত্র ধরা খাইছে, ধরা খাইছে, থাইল্যান্ড ধরা খাইছে, হ্যাঁ ধরা খাইছে, ধরা খাইছে।
আইছে এই যে নতুন গাড়ি আইছে রে, ABS সিবিআর যারা খাইছে হ্যাঁ পুরা একেবারে থাইল্যান্ড, থাইল্যান্ড বাংলাদেশে ধরা খাইছে।
খালি দেই 5 লাখ 5 লাখ, 5.5 লাখ, 5 লাখ 25, কি দরকার আছে? ওয়ান টেস্ট শোরুম পেপার, 20-এর মডেল। এই বাইকটা হুন্ডা সিবিআর, যারা নিবেন এক কথায় নতুন। ভাই বাইকটা আমি কাল রাতে টান মারছিলাম, দেখ তুফানের মতো রাস্তা সব আমার পিছনে আয়। কি বাইক এইটা? আয় হায় হায় হায়, মাথায় নষ্ট। এত সুন্দর একটা সিবিআর, আর প্রাইস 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 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকা।
3 লাখ 50, 50,000 টাকা।
যারা নতুন গাড়ি কিনতেছেন এই গাড়ি নিতে পারেন এক বাক্যে। আপনি ফার্স্ট মালিক, আপনি ফার্স্ট ওনার। নেক্সট, হ্যাঁ হ্যাঁ,
KTM Duke,
ও 2,40,000, 2,40,000, 2,40,000।
KTM Duke, একটা নতুন কন্ডিশন কেটিএম নিতে চান,
সোনা আপডেট পাবা, আপডেট নিউ মডেল পাবা। এটা সম্ভব না, এটা পাওয়া সম্ভব না, নাই, মার্কেট আউট আউট। নতুন, এক কথায় বলবো নতুন, এক কথায় বলবো নতুন। পুরো বাইকটাই গর্জিয়াস, আর প্রাইস মাত্র 2,40,000 টাকা। 10 বছরের কাগজ করা, পুরো পাক্কা 10টা বছরের কাগজ করা। আইন মেরে ঝন্টু, মেরে জন্টিস, হাই মেরে জন্টিস, এ তো জন্টিস হায়, আর একটা আইতা হায়, হ্যাঁ জন্টিস, আর একটা আতা হায়।
তেরা ভাই হ্যাঁ,
হ্যাঁ এরা ভাই হে, এরা जिगरी दोस्त है, यार है, ये मेरा भाई है। আর প্রাইস है মাত্র 2,70,000 টাকা।
নতুন কন্ডিশন,
নতুন কন্ডিশন না, কোন বাইকটা নতুন, বলা ভুল হবে না, বলা ভুল হবে না যে গাড়িটা একেবারে নতুন।
নতুনই তো ভাই,
4 লাখ টাকার উপরে বাইক 2,70,000 টাকা। এটা এটা কেডা?
ডায়মন্ড হ্যাঁ
এটা কেডা? আপনাদের বড় ভাই এটা কেডা? এটা হলো সেইটাই।
সেইটা।
হ্যাঁ GPX Demon, আর প্রাইস হলো মাত্র 2,10,000 টাকা।
আহ
GPX Demon মাত্র 2,10,000 টাকা GPX Demon হয়েছে।
GPX যেমন 10,000।
চলো নেক্সট, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, সুপার ফ্রেশ কালার, ঘরে কালা, একেবারে জমকালা, ফ্রেশ কালার, নিউ কালার, মানে 14 গোষ্ঠী কালার।
দৌড়েবো
প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা দিয়ে দিলাম। যান 3,90,000 টাকা দিয়ে দিলাম, এক কথা নতুন কন্ডিশন।
3 লাখ 90, এক কথা নতুন কন্ডিশন ভাই।
এর পরেই মনেস্টার ইন্ডিয়ান ভার্সন 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা।
মনস্টার
চলবো?
আর না 3 লাখ 70 দিয়ে আমি
কমাই দেবো? কত কমাবো?
দেন 20-30 হাজার
20-30 হাজার টাকা কমাই দেবো একটা বাইকে।
দেওয়া যায় না।
কি করে ভাই? তাহলে কত তুমি দামটা কইয়া দাও, কয় টাকা দাম?
নতুন গাড়িতে 20-30 হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারে, তো পুরান গাড়িতে দিতে পারবো না কেন?
কি করে ভাই?
হ্যাঁ
3,50,000, আর 3,50,000, 3,50,000।
3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50।
ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজের প্রাইস হলো মাত্র 90,000 টাকা, 85,000 টাকা।
3,90,000 পাওয়া যায় না।
এরপর আছে ইন্ডিয়ান ভার্সন R15 version 3 21 model, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকা।
3,60,000, 3,50,000 দৌড়াইবো।
আচ্ছা 3,50,000 টাকা যাও, বুঝছে চলবো। আচ্ছা এরপরে
গেছি দিছে না, 1 লাখের ভিতরে
1 লাখের ভিতরে নাম্বার 1 পিস, তার নাম গ্রেজিভ্যালি R15 version 3, মাত্র 3,95,000 টাকা। চলো চলো দৌড়াবো।
দৌড়াইবো,
এরপরে নেক্সট ইন্দোনেশিয়ান R15 version 3, Indonesian R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, এক কথায় নিউ কন্ডিশন, আর প্রাইস মাত্র 3,85,000 টাকা। চলবো
দৌড়াইবো।
80,000 টাকায় চলবো।
ইন্দোনেশিয়ান ভার্সন
ইয়া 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 R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,55,000 টাকা। চলবো 3,55,000 টাকা।
3,55,000 দৌড়াইবো।
চলবো দৌড়াবো, ঠিক আছে তো?
হ্যাঁ, আরো কমাই দিলে আরো দৌড়াইবো।
আর কমাবো?
হ্যাঁ, 3,50,000, 3,50,000।
আচ্ছা 3,50,000 টাকা। চলবো? হ্যাঁ 3,50,000 টাকা। চলবো চলবো।
হ্যাঁ, এই যে 22-এর
আচ্ছা এরপরে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3 Indian version রয়েছে ABS, আর প্রাইস হলো মাত্র 3,75,000 টাকা। চলবো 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 নি?
75, 22-এর মডেল দৌড়াইবো।
দৌড়াইবো। তারপরেরটা
এটা হচ্ছে 49 সিরিয়াল, নতুন নাম্বার।
তোরা আমার রাস্তা ভিক্ষা কর, আমি ভিক্ষা কত দেওয়া লাগে আগে। আচ্ছা আবার হলো, তাহলে আবার হলো মনেস্টার, এটা মনেস্টার না, আসলে মনেস্টার ওই সামনে মাথা তো খালি লাগাইছে বাড়া, একটা হিট গান আনতে গেছি বারবার রুল লাগবো।
মনেস্টার লাগাইছে, যাই হোক। হ্যাঁ,
49 সিরিয়াল 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, R15 version 3, আর প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা। সব এবার এইবার সব একবার ইনটেক প্যাকেট 49 সিরিয়াল নতুন গাড়ি মাত্র 3,80,000 টাকায় ডিসকাউন্ট চলে।
3,90,000, তিনটে গাড়ি, নতুন গাড়ি, নতুন ডিসকাউন্ট চলে। এই যে আনকমন
R15 version 3 মহিলা আক্তার পুরুষ, মহিলা আক্তার পুরুষ R15 version 3 uncommon 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,10,000 টাকায়।
পুরুষ কত?
3,10,000। চলো
একবার কম 3,50,000, একবার কম 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000।
3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, R15, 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 3,10,000 টাকা R15 version 3 আসি ফারুক মোটরসে আনকমন। ওকে, এরপরে নেক্সট R1V4, R1V4 official bike 2023-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 4,60,000 টাকায়, মাত্র 4,60,000 টাকায়।
R15 BS 4,60,000, 23-এর মডেল।
এরপর আছে R15 V4, R1 V4 Indian version প্রাইস হলো মাত্র 4,40,000 টাকায়।
22-এর মডেল।
এরপর R1 V4 monster 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকায়।
3 লাখ 40।
তবে
3 লাখ 40 না, 4 লাখ 40।
4,40,000 টাকা। মনে ভুলে গেছে 3,40,000, তোকে মুখ সরি, 4,40,000, R1 V4 4,40,000, 4,40,000। চলবো।
দৌড়াবো।
এরপরে এই পাশে আয়, এই পাশে আয়, এই পাশে আয়।
Repsol.
Honda Repsol Thailand version, Thai version Honda Repsol 16 বড় 2 বছরের কাগজ, টেস্ট কিন্তু ফেল আছে, আপডেট করে নেবেন। তারপরে প্রাইস 3,50,000 টাকায়।
3 লাখ 50।
এরপরে আছে এবিএস রেপসল, এবিএস রেপসল 2019-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,50,000 টাকায়।
2 লাখ 50।
এরপর আছে তাজিবি ভার্সন 4 ওয়ান টেস্ট শুরু পেপার 24-এর মডেল, আর প্রাইস হলো মাত্র বরাবর 2,90,000 টাকায়।
2 লাখ 90।
13 জিবি ভার্সন 3 নাম্বার করা, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত? 2,50,000 টাকায়।
2 লাখ 50।
R15 version 3 তিন তিনটা এক লগে, এই তিনটা বাইকের যেটাই নিবেন, 2022-এর মডেলটা নেন, 2022-এর মডেল 23-এর রেজিস্ট্রেশনটা নেন, 2021-এর মডেল 22-এর রেজিস্ট্রেশনটা নেন, যেইটাই নেন প্রাইস 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়। এই তিনটা বাইকে যেটা নেবে 3,80,000 করিয়া। নেক্সট 2022-এর মডেল, 2022-এর মডেল ইউরো কালার R15 version 3 2022-এর model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 4 লাখ টাকা।
22-এর মডেল 4 লাখ।
4 লাখ। এরপর আছে R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র 3,60,000 টাকা।
3 লাখ 60।
3,60,000 টাকা। চলবো।
দৌড়াবো।
এরপর আছে Indonesian R1M, Indonesian R1M version 3 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা।
R1M version 3 লাখ 80।
আচ্ছা 75,000 টাকা।
3 লাখ 75।
আচ্ছা 70,000 টাকা।
3 লাখ 70।
দিয়ে রাখছি আজকে। Official R15 version 3, official R15 version 3 Indian version 2020-এর model, 2 বছরের কাগজ, 3,50,000 টাকা।
3 লাখ 50।
মাত্র 3,40,000 টাকা।
3 লাখ 40।
দিয়ে রাখছি আজকে লিখিয়া। এরপর আছে ইয়ামা MT-15, ইয়ামা MT-15 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা।
3 লাখ 80।
ইন্ডিয়ান ভার্সন মাত্র 3,80,000 টাকায়। ইয়ামা MT-15 Indonesian version 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 3,90,000 টাকায়।
3 লাখ 90।
ইন্দোনেশিয়ান। এরপরে আছে ইয়ামা MT-15 monster version 2 24-এর মডেল, 10,000 কিলোমিটার রান করা, আর প্রাইস মাত্র 3,95,000 টাকায়।
3 লাখ 95।
3,95,000 টাকায়। এরপরে আছে ইয়ামা MT-15 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকায়।
3 লাখ 10।
কালার ঘরে কালা। এরপরে আছে ইয়ামা MT-15 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,40,000 টাকায়। চলবে।
ধরেবি।
হ্যাঁ।
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি ফারুক মটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।